সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনি জিমেইলের এই ব্যাকআপ কোডটা আপনি কিভাবে কপি করবেন বা এটা আপনি জিমেইল থেকে বের করবেন। ব্যাকআপ কোডটা জানা থাকলে কি হয়, আপনি যদি ফোন নাম্বার হারিয়ে ফেলেন তখন কোনো ব্যাকআপ কোড ছাড়াই কিন্তু আপনি এই code দিয়ে আপনার জিমেইলে লগ ইন করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি এই ব্যাকআপ কোডটা কিন্তু দুটি উপায়ে বের করতে পারবেন, আমি দুটাই বলে দিব। ফার্স্ট আপনি জিমেইলে ক্লিক করবেন, তারপর সেম এই প্রোফাইল পিকচারে এখানে ক্লিক করবেন, তারপর আপনি এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি এইভাবে এটা টানবেন, টানার পরে এখানে যে সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে যে ব্যাকআপ কোড নামে লেখাটা দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে কিন্তু আপনার জিমেইলের ব্যাকআপ কোডগুলো সব বের হয়ে যাবে। আর code চেঞ্জ করতে চাইলে এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে কোডটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এইভাবে এখানে কোডটা বের করবেন। আর দ্বিতীয় উপায় বলবো, সেমভাবে এখানে আপনি প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এইভাবে টানবেন, তারপর এখানে আপনি সিকিউরিটিতে ক্লিক করবেন। এই সেটিংটাই কিন্তু আপনি নিচের দিকে ব্যাকআপ কোড অপশানটি পাবেন না, আপনি একটু টানবেন, টানার পরে এখানে যে টু স্টেপ ভেরিফিকেশান এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে সেমভাবে আপনার ফোনের পাসওয়ার্ডটি দেবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে যে ব্যাকআপ কোড নামে অপশানটা দেখতে পাচ্ছেন লেখাটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গেট backup code এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু কোডটা বের হয়ে গেছে। এইভাবে এখানে আপনি ব্যাকআপ কোডটা বের করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।